প্রীতিপূর্ণ ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ চত্বরে। উপস্থিত বিধায়ক বীণা মণ্ডল। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকে স্বপ্নগর পত্রিকার অনলাইনে। আজ বাইশে মার্চ দুপুর থেকে চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ চত্বরে স্বরূপনগর পুলিশ প্রশাসনের সাথে মিলন মন্দির বিদ্যাপীঠের মধ্যে প্রীতিপূর্ণ ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। এই খেলার সূচনা করেন বিধায়ক বীণা মণ্ডল। এ সময় উপস্থিত ছিলেন প্রধান সঙ্গীতা করকুণ্ডু, যুব নেতৃত্ব সৌরভ শেখ, অঞ্চল সভাপতি বাড়ি সর্দার থেকে শুরু করে একাধিক নেতৃত্ব কর্মী সমর্থকরা। এই সময় উপস্থিত ছিলেন স্বরূপনগর বাদুড়িয়া সার্কেলের এসডিপিও রাহুল মিশ্র, স্বরূপনগর থানা ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম হালদার সহ চারঘাট তদন্ত কেন্দ্রের পুলিশ প্রশাসনের কর্তারা। চারঘাট মিলন মন্দির চত্বরে টান টান উত্তেজনার মধ্য দিয়ে দুই পক্ষের ক্রিকেট খেলা চলছে। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বপ্নগর পত্রিকার অনলাইনে। খেলা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
দারুণ বোলিং, দারুণ ব্যাটিং। সভাপতি জুলফিকার রহমান এখন এসডিপিও রাহুল মিশ্র,
ম্যাডাম না না, জেলার সহসভাপতি, এই সহ সভানেত্রী সঙ্গীতা কুণ্ডু সহসভানেত্রী এবং প্রধান।
অ্যাডিশনাল এসপি। অসাধারণ।
Catch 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 catch.